আমি এতে নহয়ে কাদি না কেন তোমরা বলতে পারো এটি মিছিলামী এতিমামিও এটি না নামারে নবী এটিমামিও আমি এটিম হয়ে কাদি না কেন তোমরা বলতে পারো এটিম হয়ে কাজ না কেন তোমরা বলতে পারো এতিম ছিলেন আমার নবী এতিমামিও এতিম ছিলেন আমার নবী এটিমামিও আমি এতিময় না কেন তোমরা বলতে পারো এতিম ছিলেন আমার নবী এটিমামিও এতিম ছিলেন আমার নবী এটিমামিও নেই বাবা মা আমার নেই যে বাড়ি নেই বাবা মায়া আমার নেই যে বাড়ি গোড় আমার মতো কপাল পলপুর নেই তো বৌবে নেই বাবা মায়া আমার নেই যে বাড়ি গোড় আমার মতো কপাল পুরা নেই তো বে আর তব মনে নিয়ে সান্তনা কাটাই দিন রাত মনে নিয়ে সান্তনা এতিম ছিলেন আমার নবী হজরত মোহাম্মদ এতিম ছিলেন আমার নবী হজরত মোহাম্মদ আমি এতিম হয়ে কাদিনা কেন তোমরা বলতে পারো এতিম হয়ে কাদিনা কেন তোমরা বলতে পারো এতিম ছিলেন আমার নবী এটি মানিও এতিম ছিলেন আমার নবী এটি মানিও জীবন চলার পথে রয়ে যে আপন ফোর এই জীবনে রইল নামর আপন কোন গর জীবন চলার পথে রয়ে যে আপন ফোর জীবন চলার পথে রয়ে যে আপন ফোর এই জীবনে রইল না মোর আপন কোন গণ তবু মনে নিয়ে শান্ত না কাটাই দি রাত মনে নিয়ে শান্ত কাটাই দিন রাত এতিম ছিলেন আমার নবী হজরত মোহাম্মদ এতিম ছিলেন আমার নবী হজরত আমি এটিম হয়ে কাদিনা কেন তোমরা বলতে পারো এতিম হয়ে কাদিনা কেলো তোমরা বলতে পারো এটিম ছিলেন আমার নবী এতিমামিও এটিম ছিলেন আমার নবী এটিমামিও এটিম ছিলেন আমার নবী এটিমামিও